ছবিতে যে তিনজনকে দেখছেন তার বামের জন বিআরটিএর দালাল, মাঝের জন ড্রাইভার আর ডানে মালিক। তাদের মধ্যে লাইসেন্স করতে কী পরিমাণ ঘুষ দিতে হবে তা নিয়ে দেন দরবার চলছে। মিনিট কয়েকের আলোচনায় দফা রফা, এরপর টাকা লেনদেন। এটি কেরানীগঞ্জের ইকুরিয়া বিআরটিএ অফিসের রোজকার ছবি। অনুসন্ধান বলছে প্রায় ২৭৫ দালাল আর কর্মরত আনসার বাহিনীর সদস্যরাই মূলত বাইরের দালালি সিন্ডিকেটের নিয়ন্ত্রক, যার প্রমাণ মিলল ভুক্তভোগীদের কথায়।
বিভিন্ন দালালরা এসে ঘুরতেছে, ৩,০০০ টাকা দেন তাহলে আমরা আপনার কাজটা করে দিব।
ফির থেকে বেশি টাকা না দেন তাহলে তো ওনারা কাগজই নেয় না।
দালালের মাধ্যমে দিচ্ছি ৮,৫০০ টাকা চুক্তি ছিল, সেখানে ১৫,০০০ টাকা চলে গেছে।
ভ্যালুয়েশনে যেখানে টাকা লাগার কথা না, ওইখানে ২,০০০ টাকা পুলিশ দাবি করছে।
অভিযোগের সত্যতা যাচাইয়ে News24-এর ক্যামেরা যখন ঘুষ লেনদেন কক্ষে, তখন একটু আগে ঘুষ নেওয়া এই আনসার সদস্য ঝেড়ে অস্বীকার। এখানে কি কোনো টাকা জমা নেওয়ার কথা?
না না, এখানে তো কোনো টাকা নেই না।
কিন্তু এখানে টাকা দিচ্ছে কেন তারা? আসলে আমরা দেখেছি, এবং এখানে যারা টাকা জমা দিয়েছেন তারা কিন্তু বলেছেন যে আমাদেরকে তারা ১৫০ টাকা করে জমা দিয়েছে।
কই এখানে কোনো টাকা নেই না তো।
ইকুরিয়ায় আরও অনিয়ম আছে, যেমন দীর্ঘক্ষণ লাইনের পর যাদের সহায়তার স্বস্তি মেলার কথা, বেশিরভাগ সময়ই তাদের দেখা মেলে না, যে কারণে একদিনের কাজ শেষ হয় না এক মাসেও।
পরীক্ষা ৪ মাস হয়েছে, এ পর্যন্ত আমরা ফিঙ্গারও পাই না, ছবি পাই নাই। তা আজকে আসছে ফিঙ্গার দিতে, এ পর্যন্ত আমরা ২-৩ জোড়া জুতা ক্ষয় হয়ে গেছে গা।
মানে এখানে যারা জব করে একদম সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সবাই দালাল, একদম এভরিওয়ান দালাল।
এছাড়া অনুসন্ধানী চোখে ধরা পড়ে যেখানে লাইসেন্সের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে সেখানে পরীক্ষকদের বদলে হরহামেশাই দালালরা ঘোরাঘুরি করছে। তথ্য প্রমাণ এবং অনুসন্ধান দুটোই এক সুরে বলছে কেরানীগঞ্জের এই ইকুরিয়ার বিআরটিএ অফিসটি দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এখানে ঘুষ ছাড়া ফাইল এক টেবিল থেকে অন্য টেবিলে যায় না, আর দালালদের মাধ্যমে না গেলে নির্ধারিত সময়ে মেলে না কাঙ্ক্ষিত লাইসেন্স।
ইকুরিয়া কার্যালয়ের মতো একই সমস্যা বিআরটিএর মিরপুর কার্যালয়। এখানেও গ্রাহকদের রয়েছে নানা অভিযোগ। বিআরটিএর সব অফিসগুলোই যেন একই সুতোয় গাঁথা। কর্মঘণ্টা শুরুর আগেই বিআরটিএর মিরপুর কার্যালয়ে গ্রাহকদের দীর্ঘ লাইন। কাজ শুরুর কিছুক্ষণ পরই শুরু হলো হট্টগোল। খোঁজ নিয়ে জানা গেল সার্ভার কাজ করছে না। গ্রাহকদের অভিযোগ, বিআরটিএ অফিসে এমন ঘটনা প্রতিদিনের, যদিও মানতে নারাজ কর্তৃপক্ষ।
জব আইডি নাই, এটা নাই, এই জন্য বারবার প্রত্যেক দিন ঘুরায়, আবার ওনাদের সিরিয়াল নিতে আসলে আবার সিরিয়াল নেন।
এই সিরিয়াল ধরতে গেলে ওখানে দালালের সমস্যা হয়।
কাউন্টারে আসছি এতক্ষণ পিছনে থেকে, এখন বলে নেটওয়ার্ক নাই।
এদিকে সব অভিযোগ সত্য নয় দাবি করে বিআরটিএ কর্মকর্তারা দুষছেন গ্রাহকদেরকেই।
আসলে সার্ভার ডাউন তেমন থাকে না, কিন্তু বিষয়টা টেকনিক্যাল জিনিস তো, হয়তো কখনো কোনো সময় ইলেকট্রিসিটি কিংবা কোনো প্রবলেম হয়তো সামান্য কিছুক্ষণ হয়তো সেটা সঙ্গে সঙ্গে সলভ হয়ে যায়।
অভিযোগ পাল্টা অভিযোগ যাই থাকুক, তথ্য প্রমাণ বলছে জনবান্ধব এই প্রতিষ্ঠানটি এখনও পুরোপুরি দুর্নীতিমুক্ত নয়। Sajal Das, News 24, Dhaka.